আজকে নিয়ে আসলাম একদম ভাইরাল সোফা পাইকারি দামে তেরো হাজার টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের sofa,
Two two one five seat হবে ভিউয়ার্স,
ডাবল হাতা সোফা, এটা সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, তো হাইসাগুলা ডিজাইন করা, গ্যারান্টি আছে পনেরো বছরের গ্যারান্টি।
খুব সুন্দর আর একটা সোফা সেট সেমি ভিক্টোরিয়া। দেখেন ফুল সেটআপটা খুবই সুন্দর। এটা থ্রি সিটের জন্য এক্সট্রা আরো দুইটা পায়ার নিচে দেওয়া হয়েছে যাতে মজবুত হয়।
ব্যাগেও কিন্তু ফোম করা।
সুন্দর একটা colour, two two one five seat.
হাতি মিনার কর্নার দিব আপনাদের, বড় ডলক দিয়ে হাতলটা করা সেগুন কাঠ।
জি, কতটা গর্জিয়াস এবং কি পরিমাণ মোটা কাঠ।
এই যে দেখেন ফোমটা দেওয়া হচ্ছে সুপার সফট ফোম, আর ফোমের গ্যারান্টি নেবে পনেরো বছর।
যারা সাদা অফ হোয়াইট লাভার আছেন তাদের একদম মন জুড়িয়ে যাওয়ার মতো একটা সোফা সেট।
দশ মিনারের একটা কর্নার সোফা, ততটুকু নকশা এবং আলাদা একটা ফোকাস মারতেছে কর্নারটা, কাঠের ডিজাইন করা।
এই হচ্ছে কর্নারটা, কত বড় একটা কাঠের চাপ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে এবং আপনাদের অতি পরিচিত আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে জজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
জি ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম একদম ভাইরাল সোফা পাইকারি দামে।
স্পেশাল আজকে অফার আছে
হ্যাঁ, স্পেশাল অফার আছে তেরো হাজার টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের সোফা, তেরো হাজার টাকায় একবারে পাইকারি রেট আজকে।
তেরো হাজারে ভাই, একবারে পাইকারি দাম আজকে। অসংখ্য ধন্যবাদ, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
ভাই শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দেন
শুরুতে আমাদের ঠিকানাটা হচ্ছে আবদুল্লাহপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে রাস্তা পার হয়ে বীর মুক্তা কুতুবুদ্দিন সড়কে ঢুকে যে কোনো অটোরা বলবেন মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটা।
ইনশাআল্লাহ। তো সোফা দেখানো শুরু করি।
হ্যাঁ, সোফাটাই দেখাচ্ছি।
প্রথমে কোনটা?
প্রথমে ওই যে বললাম পাইকারি রেট মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
পাইকারি রেট তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা।
ওইটা একটা স্যাম্পল আছে শুধু আমার কাছে।
এটা two two one five seat হবে, two two one five seat হবে ভিউয়ার্স।
হ্যাঁ, two two one five seat.
এরকম দুইটা টু সিট হবে, একটা ওয়ান সিট হবে।
জি, একটা ওয়ান সিট থাকবে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, এবং ওই পাশেরটা হচ্ছে তেরো হাজার পাঁচশো।
আর এর এই ভাই পাঁচশো টাকা এটা বাড়লো কেন?
এটা শুধু ভাই কাপড়ের জন্য।
কাপড়ের জন্য দেখেন ভিউয়ার্স।
জি, এটা সুইট ভেলভেট কাপড়, ওটা ভেলভেট কাপড়।
আর ওইটা ভেলভেট কাপড় দিলে তেরো হাজার, আর সুইট ভেলভেট দিয়ে নিলে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো।
এই কাঠগুলো কি কাঠ?
কাঠগুলো সেগুন কাঠ।
সেগুন কাঠ হবে ইনশাল্লাহ। পাঁচটা সিটে পাঁচটা বালিশ হবে এবং নাটাই করা রয়েছে।
হ্যাঁ, নাটাই করা তো থাকবেই।
এরপরে ভাই
এরপরে দেখাবো ডাবল আত্মা sofa.
ডাবল হাতা two two one five seat.
হ্যাঁ, two two one five seat.
ভাই একটু ডিটেইলসে বলেন তো
ডিটেলসটা এই যে দেখেন, কাঠটা কত সুন্দর ফিনিশিং দেওয়া।
কি কাঠ?
এটা সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, এবং সামনে কিন্তু হাইসাগুলা ডিজাইন করা আছে।
ওকে, হাইসাগুলো সুন্দর করে নকশা করা আছে এবং
জি, এবং সিটটা টাকিন করা,
সিস্টার সিটটা টাকিং করা, নাটাই করা আছে,
এবং নাটাইগুলাও আপনার সিলি করা, মোটা সিলি করা,
মোটা শিলি করে ডিজাইন করা রয়েছে।
এবং পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে। এগুলো ভেতরে ফ্রেম কি
ভিতরের ফ্রেম আমার এনে যা sofa আছে সব কেরোসিন কাঠ।
আর ফোম?
ফোমটা রাবার ফোম।
Rubber foam.
জি, এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রথমে বলছি আজকের ভিডিওতে সম্পূর্ণ পাইকারি, একবারে পাইকারি দাম।
একদম পাইকারি দাম, ডাবল হাতা সোফা সেট মাত্র বাইশ হাজার টাকা। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি আছে পনেরো বছরের গ্যারান্টি।
পনেরো বছরের গ্যারান্টি সহ নিতে পারবেন
কারণ আদিল আফফান ফার্নিচার বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে।
আলহামদুলিল্লাহ। এবং আমি কিন্তু ভাইয়াদের সাথে অনেক দিন কাজ করছি অসংখ্য অসংখ্য হাজারে হাজারে প্রোডাক্ট গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেকদিন। হ্যাঁ,
তো এরপরে
তারপর এই যে আরেকটা ডিজাইন আছে,
আর একটা ডিজাইন আছে টু টু ওয়ান ফাইভ সিটের আরও একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আর একটা সোফা সেট। ওকে ভাই, একটু ডিটেলসে বলেন তো এটার।
এটা ওই যে সেম ক্যাটাগরি, সেগুন কাঠ, ভিতরে রাবার ফোম, তারপরে পাঁচ সেটা পাঁচটা বালিশ, পাঁচটা নাটাই থাকে।
জি, সেগুন কাঠ, চমৎকার, ডিজাইনটা চেঞ্জ আছে।
হ্যাঁ, ডিজাইনটা খালি আলাদা।
এটা প্রাইস কত?
এটার দামও ওই সেম প্রাইসটাই রাখতেছি বাইশ হাজার টাকা, পনেরো বছরের গ্যারান্টি।
বাইশ হাজার, গ্যারান্টি পনেরো বছর, ফ্রেমে কেরোসিন কাঠ।
ফ্রেম কেরোসিন কাঠ, কাস্টমার চাইলে অন্যান্য কালার নিতে পারবো, যেমন এটারই কিন্তু অ্যানাদার কালার আছে আমার কাছে,
জি জি, এই যে এনাদার আর একটা কালার কিন্তু রয়েছে দেখেন। এটা তো ভাই বালিশ তো ভেলভেট কাপড় দিয়ে লেস করা, প্রাইস বাড়বে?
কাস্টমারের চাইলে নিতে পারবো। পাঁচশো টাকা বাড়বে সিটের কাপড়টাতে নিলে।
প্রাইস কি বাড়বে? পাঁচশো পাঁচশো টাকা বাড়বে, পাঁচশো টাকা বাড়বে।
হুম,
এরকম লেস করা বালিশ যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
বাইশ হাজার পাঁচশো টাকা আসবে।
এরপরে ভাইয়া
এরপরে আমার তো বিভিন্ন ক্যাটাগরির সোফা আছে, আজকে ওইগুলা দেখাবো না, এখন দেখাচ্ছি দুইটা সেমি ভিক্টোরিয়া সোফা আছে।
জি প্রচুর সোফা। জি আজকে স্পেশাল কিছু দেখাচ্ছি, সেমি ভিক্টোরিয়া। দেখেন ফুল সেট আপটা খুবই সুন্দর। এটা থ্রি টু ওয়ান, এইটা হচ্ছে থ্রি সিট। আমরা এখন ক্লোজ ভিউতে চলে যাব ইনশাআল্লাহ। তো ভাই থ্রি সিটটাই যদি দেখাই, এই যে সিঙ্গেল সিট, কি কাঠের ভাই?
এটা ভাই সেগুন কাঠ, আমার সবচেয়ে বেশি চলে এই কালারটা।
জি
কালারটাও কিন্তু দেখেন বসলে কিন্তু সোফাটাও গ্যাপ থাকে এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার মাশাআল্লাহ, চমৎকার। এবং দেখেন এখানে হচ্ছে সুন্দর করে লেকার পলিশ করা, গোল্ডেন ব্ল্যাক এবং কাঠ কালার, পায়াগুলো অনেক মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং পায়াগুলোও কিন্তু অনেক মোটা।
এটা হচ্ছে three seat, one seat, two seat, total three two one six সিটের এই সোফা সেট, পেছনে স্টোন করা রয়েছে।
Three seat, one seat, two seat, six seat.
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা ভাই মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় ছয় সিট,
হ্যাঁ, ছয় সিটের সোফা নিতে পারবো চল্লিশ হাজার টাকা, একদম সলিড ফোম।
সলিড ফোম, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে ভাই, কাঠের গ্যারান্টি আজীবন নেবে, আর ফোমের গ্যারান্টি নেবে পনেরো বছর।
আচ্ছা, আর ফোমের গ্যারান্টি পনেরো বছর। ওকে, এরপরে
এরপরে এটার ভিতরে যে একটু কম দামি কাপড় দেওয়া লাগানো, ওইটার দামটাও একটু কম।
জি আচ্ছা, এটাও থ্রি টু ওয়ান।
হ্যাঁ, এটাও থ্রি টু ওয়ান।
দেখেন যে পায়াগুলো দেখেন, এখানে কিন্তু থ্রি সিটের জন্য এক্সট্রা আরও দুইটা পায়া নিচে দেওয়া হয়েছে যাতে মজবুত হয়, বাচ্চারা লাফালাফি ঝাপাঝাপি করলে যাতে প্রবলেম না হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নাই, এটা তো আপনার অনেক ফ্রেমটাও কিন্তু অনেক মজবুত।
প্রবলেম হবে কি বাচ্চারা?
এই যে দেখেন,
অনেক মজবুত ফ্রেম করা মাশাআল্লাহ, চমৎকার। Three two one total six seat. এটা প্রাইস কত নেবেন ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি কাপড়?
এটা আপনার ডাবল বর বলি, চ্যানেল কাপড় বলি, যেমন ওই পাশেটা সুইট ভেলভেট কাপড়,
জি চ্যানেল কাপড় দিয়ে করা। এটা সুইট ভেলভেট কাপড় ছিল। চাইলে ভাই যে কোনো কালার তো চেঞ্জ করা যাবে, কালারের জন্য তো প্রাইস বাড়ে না।
যে কোনো কালার নিতে পারবে। কালার দেখা যাচ্ছে আমার সুইট কাপড় যদি নেয় তাহলে তো দাম একটা বলাই আছে, সুইট কাপড়ের ভিতরে কালারের অভাব নাই, যে কোনো কালার নিতে পারবো।
জি জি ওকে, এরপরে
এরপরে আমার সবচেয়ে ভাইরাল সোফা যেটা নিম কাঠ, আমরা দীর্ঘদিন যাবত এটা বিক্রি করতেছি, দাম আজ পর্যন্ত কিন্তু কমায় নাই আমরা বা বাড়ায়ও নাই।
জি বাড়ান নাই, বাড়ানো হয় নাই। দেখেন এই যে এটা হচ্ছে টু টু ওয়ান, চমৎকার একটা নিম কাঠের সোফা, এবং এটা মনে হয় আদিল আফফান ফার্নিচার থেকেই আমরা প্রথম দেখাইছি।
হ্যাঁ, এটা আমরা প্রায় আট বছর যাবত এই সোফাটা বিক্রি করতেছি, কোনো কমপ্লেন নাই সোফাটার ক্ষেত্রে।
আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। নিম কাঠ না না এটা কিন্তু একদম দেখেন চমৎকার নিম কাঠের উপর লেকার পলিশ।
নিম কাঠ, এই যে দেখেন, হ্যাঁ লেকার পলিশ, এবং সিটটাও কিন্তু বসলে কিন্তু আলাদা একটা ই থাকে, ফিলিংস আসে।
রিল্যাক্স থাকে এবং খুব সুন্দর দেখতে শুনতে, এবং নিচে ঝাড়ু দেওয়া যাবে।
নিচে ঝাড়ু দেওয়ার সুন্দর সুব্যবস্থা আছে।
জি, এটা সলিড ফোম তো ভাই,
হ্যাঁ, সলিড ফোম, রাবার ফোম এবং ব্যাগেও কিন্তু ফোম করা।
ব্যাকেও ফোম করা।
অনেকে আপনার জুট ইউজ করে, কিন্তু এটার ক্ষেত্রে কোনো জুট নাই, এটার ক্ষেত্রে ফোম দেওয়া।
জি, ফোম দেয়া। Okay, two two one five seat, price
তেইশ হাজার টাকা, পূর্বেও তেইশ হাজার টাকা, এখনো তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা। এটা কিন্তু বছরের পর বছর আমরা ভিডিও করছি ভিউয়ার্স, প্রাইস কিন্তু বাড়ায় নাই, দেশে সব কিছুর দাম বাড়ছে।
না, প্রাইস বাড়ে নাই।
এরপরে ভাই
তারপরে যে আর একটা সিয়াতা নিয়ে আসছি, একটা আলাদা কালার।
এটা সুন্দর একটা কালারের দেখেন, সুন্দর একটা colour, two two one five seat, C হাতা সোফা সেট। এটা ডিটেলস বলেন তো ভাই।
ডিটেলস কিন্তু এই যে নাটাইটাই বলি, নাটাইটা কিন্তু টোটালটা একটা নাটাই, অন্যান্য নাটাই দুইটা ভিতরে ই করা থাকে, ডিজাইন করা থাকে, এবং শিলিগুলা কিন্তু মোটা শিলি,
টোটালটা একটা নাটে। জি আচ্ছা, মোটা শিলিতে কাজ করা হয়েছে দেখেন,
এবং সিট হচ্ছে রাবার ফোম, জি একদম রাবার ফোম।
রাবার ফোম, একদম রাবার ফোম। ওকে, পাঁচটা বালিশ হবে, সুন্দর পাঁচটা বালিশ পাচ্ছেন মাশাআল্লাহ।
পাঁচটা বালিশ থাকবে এবং কাঠের হাইসা আছে, সেগুন কাঠের একটা সৌন্দর্যের জন্য।
সামনে যে চাপ দেয়া আছে, প্রাইস কত?
এটা বাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা।
আজকে কিন্তু পাইকারি দাম ভিউয়ার, যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এখন পাইকারি দামে একটা হাতি মিনার কর্নার দিব আপনাদেরকে।
হাতি মিনার কর্নার সোফা, খুবই সুন্দর লাক্সারিয়াস একটা মিনার কর্নার, হাতি মিনার কর্নার সোফা নিয়ে আসলাম। ভাই রে ভাই, এটা কি কাঠ?
এটা ভাই দেখেন কত বড় ডলক দিয়ে হাতলটা করা, সেগুন কাঠ ভাই।
জি, সেগুন কাঠ দেখতে পাচ্ছেন, কত মোটা একটা ডলক দিয়ে কাজ করা, তাই না?
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার দুই পাশে কিন্তু দুইটা টুলও আছে,
ওকে, দুই পাশে দুইটা টুল আছে। কাপড়টাও দেখেন সুন্দর একটা সুইট ভেলভেট কাপড়, দুইটা কালার কম্বিনেশন করা, প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা আছে,
পুরোটা সুইট ভেলভেট, দুইটা কালার কম্বিনেশন করা, এবং একটা ড্রয়ার আছে এই পাশে, তারপরে ডিজাইন করা আছে।
ডয়ার বক্স করা আছে। বাহ সুন্দর। কর্নারটা দেখেন ভিউয়ার্স, কতটা গর্জিয়াস এবং কি পরিমাণ মোটা কাঠ এবং কতটা কাঠ ব্যবহার করা হয়েছে বুঝতেই পারছেন।
এই যে দেখেন, দেখেন কতটুকু, এই যে দেখেন মিনিমাম পাঁচ আঙ্গুল।
জি
এটা
জি চমৎকার। এই হচ্ছে কর্নার, টোটালটাই হচ্ছে সুইট ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো। সামনে পিছু পেছনেও কি আপনাদের সুইট ভেলভেট?
পুরোটাই সুইট কাপড়ের, দুইটা প্রথমে বলছি দুইটা কালার কম্বিনেশন।
আমরা যদি পেছনটা একটা দেখাই দিই, এই যে দেখেন পেছনেও কিন্তু সুইট ভেলভেট কাপড়। আর ফোম আছে কি ফোম?
এটা ফোমটা দেওয়া হচ্ছে সুপার সফট ফোম, নরমের ভিতরে।
সুপার সফট, একদম আরামদায়ক।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, আমি চাপ দিয়ে দেখা দিচ্ছি।
বাহ, খুব সুন্দর একটা সোফা সেট ভাই। এটার গ্যারান্টি কত দিবেন?
এটা গ্যারান্টি নেবে, কাঠের গ্যারান্টি নেবে ধরতে গেলে বিশ বছর বা আজীবনও নিতে পারে, সেগুলো গুণ ধরে না।
জি জি
আর ফোমের গ্যারান্টি নেবে পনেরো বছর।
পনেরো বছর। এটা প্রাইস কত নেবেন?
এটা ভাই মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকায় একদম লাক্সারিয়াস টাইপের একটা সোফা সেট, খুবই সুন্দর। পাঁচটা সিট পেয়ে যাচ্ছেন এখানে, কিন্তু কর্নার থাকছে, ম্যাগাজিন ট্রে থাকছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
জি।
এরপরে ভাই
এরপরে আর একটা কর্নার আর আছে আমার একটা অর্ডারি কর্নার। হ্যাঁ, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা,
এই যে দেখেন, যারা সাদা অফ হোয়াইট লাভার আছেন তাদের একদম মন জুড়িয়ে যাওয়ার মতো একটা সোফা সেট, খুব সুন্দর,
কালারটা কিন্তু অত্যন্ত চমৎকার, আমার কিন্তু পছন্দ হয়েছে কালারটা।
অত্যন্ত চমৎকার। এটা কিন্তু একদম ফ্রেশ সাদা না, আপনারা বুঝতেই পাচ্ছেন।
খুব সুন্দর একটা কালারে করা হয়েছে।
কাপড়টা তো কিন্তু আলাদা একটা ফাইবার আছে, ডোরা কাটার মতো,
জি, দোড়া কাটা মতো। জি, আপনারা দেখেন কতটুকু ক্যামেরায় বুঝতে পারছেন জানি না, খুব সুন্দর করে করা হয়েছে।
এবং বালিশগুলোও কিন্তু জড়িয়ে দেওয়া।
এটা two two one five seat.
হ্যাঁ, ফাইভ সিট,
জি, খুব সুন্দর। এবং এই যে সামনেও দেখেন কত সুন্দর করে টপ বানানো আছে কাঠের উপর, এবং এটা কফি টেবিল সহ ম্যাচিং কফি টেবিল।
কফি টেবিল সহ।
এই ফুল সেট আপটা খুব দারুণ। এটা কি ফোম আছে?
এটা ভাই যা আছে রাবার ফোম দেওয়া আছে।
রাবার ফোম, কাঠ যা আছে উপরে
কাঠটা সেগুন কাঠ এবং ভিতরে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। এই সোফা সেটের গ্যারান্টি
এটা আপনার ফোমের গ্যারান্টি মিনিমাম পনেরো বছর,
পনেরো বছর, আর কাঠের গ্যারান্টি আজীবন।
কারেন্ট কাঠের গ্যারান্টি আজীবন, গুণে ধরবে না।
ওকে, এটার প্রাইস কত?
এটা আটচল্লিশ হাজার টাকা
আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ।
কফি টেবিল সহ।
কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটের প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। কেউ যদি কফি টেবিল না নিতে চান দশ হাজার টাকা মাইনাস আটত্রিশ হাজার টাকায় নিতে পারেন।
তাহলে দশ হাজার টাকা মাইনাস হবে।
তবে কফি টেবিল সহ ফুল সেট আপটা নিলে কিন্তু ভালো লাগবে এবং খুব সুন্দর লাগছে, চমৎকার স্মুথ। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ।
যে কোনো কালার নিতে পারবে,
এইটা আপনারা এই কালারে নিতে চাচ্ছেন নিতে পারবেন, লাল কালার, সবুজ কালার, যেই কালার আপনার পছন্দ, অফ হোয়াইট, ব্ল্যাক, সব নিতে পারবেন ইনশাল্লাহ।
যে কোনো কালার নিতে পারবে। দশ মিনারের একটা কর্নার sofa.
দশ মিনার, দশটা মিনার ভাই, কই দশটা মিনার?
হুম, দশ মিনার।
আগে মিনার গুনি।
এই যে দুইটা, এই যে দুই, চার, দুই কর্নারে দুইটা, এই এই যে দুইটা, এই যে দুইটা, দশ।
এই যে দুই, দুই চার, দুই কর্নার দিলে ছয়, এই যে দুইটা আট, দশ, দশটা মিনার। এবং প্রত্যেকটা ঘাড়িতে দেখেন,
দেখেন কতটুকু নকশা এবং আলাদা একটা ফোকাস মারতেছে ফুলগুলা, দেখেন চমৎকার।
রাইট, খুবই নিখুঁতভাবে দেখেন ভিউয়ার্স, এখানে ঘাড়িতে নকশা থাকাই বড় কথা না, বড় কথা হচ্ছে কাজটা কতটা সুন্দরভাবে করা হয়েছে। দেখেন কত সুন্দর করে, মাশাআল্লাহ, দারুণ একটা ফিনিশিংয়ে কিন্তু কাজটা করা হয়েছে, হাতে খোদাই করে কাজ করা কিন্তু এটা।
হ্যাঁ, তারপর এই যে কর্নারের যে নকশাগুলো, এই যে দেখেন আমি সরায় দেখাচ্ছি,
জি, আমার কাছে কালারটা কিন্তু গোল্ডেন না, ফুলের, তাই না, সিলভার টাইপের, কিন্তু একদম সিলভারও না, খুব সুন্দর লাগছে সব মিলায়, শ্যাম্পেন কালার বলা যেতে পারে।
সিলভার কালার করা, কম্বিনেশনটা সুন্দর করা।
খুব দারুণ একটা কম্বিনেশন। এই হচ্ছে কর্নারটা, উপরে ঘাড়িতে নকশা করা আছে একটা হাই হাইতে।
কর্নারটাও কিন্তু উপরে হাই গাড়ি দেওয়া,
এখানে ড্রয়ার বক্স রয়েছে, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং কাকে বলে দেখতে পাচ্ছেন। এবার সাইড লুকে চলে, এটা সেগুন কাঠ তাই না ভাই?
সেগুন কাঠ, এবং সাইডে কিন্তু এই যে দেখেন কাঠের ডিজাইন করা আছে, এবং হাতলটাও কিন্তু হাতলের ডিজাইন, এবং সিটটাও কিন্তু একবারে রাবার ফোম দেওয়া আছে।
অবশ্যই সেগুন কাঠ। কত বড় একটা কাঠের চাপ, জি মাশাআল্লাহ, রাবার ফোম দেওয়া আছে। এটা two two one five seat, corner magazine tray, সব মিলে খুব সুন্দর একটা সেট আপ।
Two two one five seat. হুম,
ভাই এটার প্রাইসটা কত নেবেন? পাইকারি দাম বলবেন ভাই একবারে।
এটা ভাই একবারে পাইকারি রেট বান্ন হাজার টাকা দিচ্ছি, বান্ন হাজার টাকা পাইকারি রেট, একবারে পাইকারি রেট।
কত? বাহান্ন হাজার। বাহান্ন হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা বালিশে লেস করা আছে, টোটালটাই সুইট ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো।
সুইট ভেলভেট কাপড়,
একদম সোফার জগতে অন্যতম সেরা কাপড় হচ্ছে সুইট ভেলভেট কাপড়। এছাড়াও ডিভান টু টু ওয়ান সহ সোফা সেটের আসলে কোনো কমতি নাই আদিল আফফান ফার্নিচারে।
না, হ্যাঁ, যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবে।
আচ্ছা ভাই, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে রাস্তাটা পার হয়ে বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক একটা সাইনবোর্ড লেখা আছে, ওই রোডে ঢুকে যে কোনো অটোওয়ালারা বললেই হবে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে হচ্ছে আমাদের শোরুম। এই যে ডাচ বাংলা ব্যাংক দেখা যায় আমাদের চোখের সামনে।
দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংক, এই যে রোডে রিক্সা চলছে, গাড়ি চলছে, আপনারা চাইলে গাড়ি রিক্সা নিয়ে আসতে পারবেন, বাইক নিয়ে আসতে পারবেন, এবং যারা আসতে পারবেন অর্ডার করার system
Imo number, WhatsApp number দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে। যদি কুরিয়ারে নেয় তাহলে কুরিয়ার টাকাটা পে করতে হবে, আর যদি পিক আপে নেয় তাহলে পিক আপ ভাড়াটা পে করবে, বাকি টাকাটা ওই হাতে মাল পাওয়ার পরে দিয়ে দিলে হবে।
ইনশাআল্লাহ। ধন্যবাদ জজ, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আদিল আফফান ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমি অনলাইনে ওনাদের অনেক অনেক ভিডিও করেছি, একশো প্লাস, এবং আপনারা যারা প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো প্রোডাক্ট পেয়েছেন। যারা সুন্দর বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠান থেকে আপনার পছন্দের সোফা সেটে নিতে যাচ্ছেন, প্লিজ ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, দেশ প্রবাস সব জায়গা থেকে অর্ডার করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।